আসসালামু আলাইকুম, বিডি জব পয়েন্টে আপনাদের স্বাগতম জানাচ্ছি। চলে আসলাম আর একটা সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। নিয়োগ বিজ্ঞপ্তিটা হচ্ছে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, বিদ্যুৎ বিভাগ, প্রশাসনিক এক অধিশাখা। তাদের অফিসিয়াল ওয়েবসাইটটা হচ্ছে W W dot power division dot gov dot B D. তো এখানে আপনারা আবেদন করতে পারবেন হচ্ছে বিভিন্ন পদে, এসএসসি, এইচএসসি অথবা কোনো বিশ্ববিদ্যালয় থেকে যদি স্নাতক ডিগ্রি কমপ্লিট করে থাকেন সেক্ষেত্রে আবেদন করার সুযোগ রয়েছে এখানে। তো এটা প্রকাশ করা হয়েছে সাত জুলাই দু হাজার চব্বিশে। তো কী কী পদ রয়েছে এবং পদের পাশে শিক্ষাগত যোগ্যতা, কোন কোন জেলা থেকে আবেদন করতে পারবেন, আবেদন ফি কত চাওয়া হয়েছে এবং কবে থেকে আবেদন করা যাবে, কোন লিঙ্ক থেকে আবেদন করা যাবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করবো। আশা করছি ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। তো দেখেন, বিদ্যুৎ বিভাগের পাঁচ ক্যাটাগরির তেরো থেকে বিশতম গ্রেডের সতেরোটি শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে এখানে বিধি মোতাবেক জনবল নিয়োগের লক্ষ্যেই বাংলাদেশ বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় থেকে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। প্রথমেই দেখেন, এখানে এক নম্বর পদ হচ্ছে কম্পিউটার অপারেটর, তেরোতম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও কম্পিউটার সম্পর্কিত সাধারণ জ্ঞান, আপনার এই সাধারণ জ্ঞান বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে আপনার তিরিশ শব্দ থাকতে হবে। অবশ্যই কম্পিউটার স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে আপনার উত্তীর্ণ হতে হবে। দুই নম্বর যে পদ সেটা হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা হচ্ছে আপনার তেরোতম গ্রেডে দুইটি পদসংখ্যা রয়েছে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক আপনার নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং এক্সপিরিয়েন্সের মধ্যে কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা, অভিজ্ঞতা থাকতে হবে। সাত লিপিতে সর্বনিম্ন প্রতি আপনার সর্বনিম্ন গতি থাকতে হবে আপনার ইংরেজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার প্রতি মিনিটে আপনার ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় হচ্ছে পঁচিশ পঁচিশ শব্দ থাকতে হবে। তো এক থেকে দুই নং পদের জন্য যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন না, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তিন নম্বর যে পদ সেটা হচ্ছে ক্যাশিয়ার, চোদ্দতম গ্রেডের একটি পদসংখ্যা রয়েছে। এখানেও শিক্ষাগত শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। পাশাপাশি এখানেও বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক আপনার একশো নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। পাশাপাশি এখানে আপনার কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডের দুইটি পদসংখ্যা রয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আপনার যদি এইচএসসি বা সমানের পরীক্ষায় আপনার আপনি যদি উত্তীর্ণ হয়ে থাকেন সেক্ষেত্রে আবেদন করতে পারবেন। পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ বিষয়ক নব্বই নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। এখানেও শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যে এক্সপিরিয়েন্সগুলো চাওয়া হয়েছে কম্পিউটার, ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, তারপর যে ফ্যাক্স পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি এখানে আপনার টাইপিংয়ের যে স্পিডটা সেটা হচ্ছে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ থাকতে হবে, ঠিক আছে। তো এইখানে যে সকল জেলা থেকে আবেদন করতে পারবে না, রাজবাড়ী, ময়মনসিংহ, নেত্রকোনা, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, যশোর, নড়াইল, কুষ্টিয়া, ভোলা, পটুয়াখালী জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবে। পাঁচ নম্বর যে পদ সেটা হচ্ছে অফিস সহায়ক, বিশতম গ্রেডের এগারোটি পদের সংখ্যা রয়েছে এখানে। শিক্ষাগত যোগ্যতা আপনি এসএসসি বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানেও বাংলা, ইংরেজি, গণিত ও সাধারণ জ্ঞান বিষয়ক চল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো এখানেও যে সকল জেলা থেকে আপনি আবেদন করতে পারবেন না, নারায়ণগঞ্জ, নরসিংদী, শরীয়তপুর, টাঙ্গাইল, জামালপুর, শেরপুর, চাঁদপুর, লক্ষ্মীপুর, পাবনা, নীলফামারী, যশোর, মাগুরা, খুলনা, সাতক্ষীরা, কুষ্টিয়া, বরিশাল, সুনামগঞ্জ ও হবিগঞ্জ জেলা ব্যতীত বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল পদের আলোচনা। এখানে আবেদনকারীর অন্যান্য যে আবেদন করার নিয়মাবলী রয়েছে, আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের নিম্নলিখিত শর্তাবলী। এক জুলাই দু হাজার চব্বিশ তারিখে প্রার্থীর বয়স হতে হবে আঠারো থেকে তিরিশ বছর। আপনার হিসাব করে দেখবেন যে এক জুলাই থেকে আপনার বয়সটা আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হয়েছে কিনা, হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং পাশাপাশি এখানে কোটার ক্ষেত্রে মুক্তিযোদ্ধা কোটা বা মুক্তিযোদ্ধার সন্তান বা শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়সটা এখানে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে বয়সটা হচ্ছে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত, ঠিক আছে। তো এখানে আবেদনটা কীভাবে করতে হবে, আবেদনটা করার জন্য এখানে আপনার প্রথমে আবেদন ফর্মটা আপনার পূরণ করতে হবে অনলাইনের মাধ্যমে, তারপর এস এম এসের মাধ্যমে আপনাদের আবেদন ফিটা দিতে হবে। তো আবেদনের যে লিঙ্কটা সেটা হচ্ছে P D dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি আবেদনটা করতে পারবেন। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা থাকবে, আপনারা চাইলে সেখান থেকেও আবেদনটা করতে পারবেন। এবং অনলাইনে আবেদনটা শুরু হবে পনেরো জুলাই দু হাজার চব্বিশ সকাল দশটা থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে চার আগস্ট দুই হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত। হ্যাঁ, তো এখানে আবেদন ফিটা কত নির্ধারণ করা হয়েছে, প্রত্যেকটা পদের জন্য আলাদা আলাদাভাবে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। আবেদনটা করতে হবে আপনার, আবেদন ফিটা দিতে হবে আপনার দুটা এস এম এসের মাধ্যমে, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে। তো এখানে এক থেকে চার নং পদের জন্য দুশো টাকা, টেলিটক সার্ভিস সহ দুশো তেইশ টাকা এবং পাঁচ নং পদের জন্য একশো টাকা, টেলিটক সার্ভিস সহ একশো বারো টাকা, যেটা হচ্ছে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যেই এস এম এসের মাধ্যমে সাবমিট করতে হবে। তো এখানে প্রথম এস এম এসটা কীভাবে করতে হবে এটা দেওয়া আছে, টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে মেসেজ অপশানে যায় লিখবেন পি ডি তারপর স্পেস, অবশ্যই ক্যাপিটাল লেটার দিয়ে লিখবেন পিডি তারপর স্পেস, তারপর আবেদন করার পর যে আপনার ইউজার আইডিটা দেওয়া হয়েছিল আবেদন ফর্মে পেয়ে যাবেন। তো ইউজার আইডিটা দেওয়ার পর আপনারা সেন্ড করে দেবেন ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করে দিলে আর রিপ্লাই একটা এস এম এস আসবে, সেখানে মেবি আট সংখ্যার একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটা দিয়ে দ্বিতীয় এস এম এসটা আবার করতে হবে। আবার মেসেজ অপশানে যা লিখবেন পিডি তারপর স্পেস তারপর ইয়েস, তারপর যে পিন নাম্বারটা দেওয়া হয়েছিল সেটা লিখে সেন্ড করে দিবেন আবার ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে। সেন্ড করে দিলেই আপনার ব্যালেন্স থেকে যথেষ্ট পরিমাণ আবেদন ফি কেটে নেবে এবং আপনার আবেদন ফিটা দেওয়া হয়ে যাবে, ঠিক আছে। তো এই ছিল নিয়োগ বিজ্ঞপ্তির নিয়ে আলোচনা। আর যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।